হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবার গাঁদা গাছ নিয়ে, যেটা সবারই এই শীতকালে ম্যাক্সিমাম প্রবলেম হয় গাঁদা ফুলের গাছ নিয়ে, যে নানান ধরনের অসুবিধা, পোকা হয়, ফাঙ্গাল প্রবলেম হয়, ফুলের কুঁড়ি ঠিকঠাক হয় না। তো সমস্ত সমস্যার সমাধান আজকে আমি এই ভিডিওটাতে বলবো। তো প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখবেন এবং আমি যতটুকু নলেজ পেয়েছি এতদিন ধরে গাছ করে, সেটা আমি টোটালি শেয়ার করছি আপনাদের সাথে। তো প্লিজ ভিডিওটা পুরোটা দেখবেন। এখানে যে গাছগুলি দেখছেন, সবার প্রথমে বলি, এগুলো কিন্তু সবকটা চিনে গাঁদা। আমি একখানা ফুল ফুটিয়ে রেখেছি আপনাদের দেখানোর জন্য, অ্যাজ এ এক্সাম্পল, উদাহরণস্বরূপ। তো ফুলগুলি এরকম দেখতে হবে। এটা অনেকে বলে হয়, অনেকে রক্ত গাঁদাও বলে এটাকে। তো এটা লাল রঙের, আর এখানে যে দুটি গাছ দেখছেন এটা ওই সেম ফুলই হবে, কিন্তু হলুদ রঙের হবে। তো আমি একটা ফুল জাস্ট দেখানোর জন্য ফুটিয়েছি, কিন্তু বাকি ফুল কেন ফোটাইনি সেটাও আমি আপনাদের বলছি। গাছগুলো যখন এনেছিলাম, অবশ্যই আপনারা যারা আগে ভিডিওটা দেখেছেন তারা তারা বুঝতে পারবেন যে গাছগুলি কত ছোট ছিল এবং সেগুলোকে প্লাস্টিকের কাপের মধ্যে আমি তৈরি করেছিলাম এবং সেখান থেকে আবার সেটাকে পুনরায় স্থাপন করেছি আট ইঞ্চির টবে বা ছয় ইঞ্চির টবে। তো এই যে প্রসেস, এই প্রসেসটা কিন্তু অনেকটা কিছুটা হলেও লেন্দি, যে আজকে বসালাম কালকেই বড় হয়ে গেল সেই ব্যাপারটা কিন্তু একদম নয়। আর এগুলো সব শীতের গাছ, মাত্র ওদের আয়ুই হলো মোটামুটি ধরুন চার মাস, ম্যাক্সিমাম চার মাস থেকে পাঁচ মাস, তার বেশি হয়তো গাঁদা গাছ বেশি ভালো ফুল দেবে না, ফুলের সাইজ ছোট হয়ে যাবে। তো এইটুকু সময় আপনি একটা গাছ থেকে বেশি ফুল কী করে পাবেন, সেটাই হলো মেন কেয়ার। আপনি যদি সমস্ত গাছে ছোট অবস্থাতেই কুঁড়ি নিয়ে নেন তাহলে কিন্তু গাছটি কিন্তু ঝাড় হবে না, বা একসঙ্গে যে বেশি ফুল দেখার ইচ্ছা সেটা কিন্তু হবে না। তো শুরুতে একটু মায়া কাটাতে হবে গাছের থেকে, সেটা হলো প্রথমেই যে কুঁড়িগুলি আসবে সেই কুঁড়িগুলিকে কিন্তু কেটে দিতে হবে। আমি একটা উদাহরণ দেখিয়ে দিই। দেখুন, এই গাছটি কিন্তু এত বড় ছিল না, খুব ছোট গাছ ছিল। আমি যখন প্লাস্টিকের পটে বসিয়েছিলাম, সব গাছকে তো একসঙ্গে দেখাতে পারিনি যে প্রত্যেকটা গাছকে বসাচ্ছি, কিন্তু আমি একটা প্যাটার্ন দেখিয়ে দিয়েছিলাম যে এরকমভাবে গাছ বসাতে হয়। তো সেই সাইজেরই সমস্ত গাছ ছিল, জাস্ট থাম পটে বসানো ছিল। সেইগুলোকে প্লাস্টিকের পট থেকে আমি চেঞ্জ করে, এটা চিনে গাঁদার জন্য বেশি বড় টবের দরকার হয় না, এটা চার ইঞ্চির টব আছে, চার ইঞ্চি থেকে একটু বেশি হবে, তো এই টবেই যথেষ্ট। তো দেখুন গাছটি কিন্তু মোটামুটি ওই যে বাচ্চা গাছটি ছিল তার থেকে কিন্তু ঝাড় হয়েছে, একদম যে হয়নি সেটা আমি বলবো না। এবং সেটা আপনার টাইমিংটা দেখে নেবেন। আমি যেদিনকে কিন্তু ভিডিও করি সেদিনকেই আপলোড করি, যাতে আমারও মনে থাকে যে আমার গাছটা কতদিনের মধ্যে বড় হচ্ছে। সবসময় মাথায় রাখা তো সম্ভব হয় না।
তো দেখে নেবেন প্লিজ আগের ভিডিওটা, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো সেই গাছের সাইজ আর এই গাছের সাইজের মধ্যে কিন্তু অনেকটা তফাৎ এসছে এবং পাতার কোয়ালিটি দেখুন, পাতার কোয়ালিটি কিন্তু বেশ ভালো, কিন্তু কুঁড়ি চলে এসছে। কারণ এবার আস্তে আস্তে ঠান্ডা পড়ছে, তো ঠান্ডা পড়ার শুরুতেই কিন্তু গাঁদা গাছে কুঁড়ি চলে আসবে যখনই গাছটা একটু মোটামুটি হেলদি হয়ে যাবে। তো একটু মায়া কাটাবেন, এই কুঁড়িগুলি কিন্তু রাখবেন না। যদি মনে করেন একসঙ্গে গাছে বেশি ফুল দেখবেন তাহলে কিন্তু এই কুঁড়িগুলি রাখার কোনো মানেই হয় না। এখন কোন সময় থেকে রাখবেন সেটাও আমি বলে দেবো। তো দেখুন আমি কিন্তু সবকটা কুঁড়ি যতগুলো এসেছিলো আমি কিন্তু কেটে দিলাম। কাটার একটাই কারণ, সেটা হলো যেখান থেকে কাটলাম সেখান থেকে কিন্তু আরও ডালপালা ছাড়বে এবং গাছটি আরও বুশি হবে, আরও ঝাড় হবে। যত আপনার গাছ ঝাড় বেশি হবে একটা টাইমে একসঙ্গে গাছে অনেক ফুল থাকবে। এরকম নয় যে আজকে দুটো ফুটলো বা তিন দিন বাদে আবার দুটো ফুটলো তো আগের দুটো শুকিয়ে গেল, সেটা হবে না। একসঙ্গে পুরো গাছে ফুলটা থাকবে এবং গাছটি দেখতে ভালো লাগবে। শীতকালের গাছটা সবাই চায় যাতে দেখতে ভালো হোক এবং পাতা বা গাছের ফুল হেলদি হোক, তো আমরাও সেটা চাই। তো এটি ঘরোয়া পদ্ধতি, যত আপনি পিঞ্চিং করবেন তত কিন্তু গাছের ঝাড় বেশি হবে। কিন্তু একটা টাইমের পর পিঞ্চিং করা বন্ধ করবেন। সেটা কখন? এখনও শীতটা কিন্তু সেই প্রপারলি পড়েনি, এখনও পড়তে কিন্তু ডিসেম্বরের লাস্ট অবধি আপনাকে ওয়েট করতে হবে, তবে হাড় কাঁপানো যে শীতটা আছে সেটা হয়তো ঢুকবে, এখনও ঢোকেনি সেই শীতটা। তো মোটামুটি ডিসেম্বরের কুড়ি তারিখের পর থেকে আর আপনি কোনো কুঁড়ি কাটবেন না, আর কোনো কুড়ি কাটবেন না, যা এসে যাবে। ডিসেম্বরের কুড়ি তারিখ কেন, আপনি দশ তারিখের পর থেকেও চেষ্টা করতে পারেন। আর যত যদি আপনার বেশি কুঁড়ি চলে আসে তাহলে আর কাটতে যাবেন না, সেটাকে ফুটতে দেবেন। কিন্তু ডিসেম্বরের এই দশ থেকে পনেরো বা কুড়ি এর মধ্যে আপনার যা কুঁড়ি আসবে সেটা যত আপনি কাটিং করবেন, পিঞ্চিং করবেন, তত কিন্তু গাছটি ঝাড় হবে। তো এটি হলো চিনে গাঁদা বা বাবু গাঁদা, যেটা বেশি ফুল দেয় সেই গাছের জন্য। এবার চলে আসি ইনকা গাঁদা। ইনকা গাঁদা কিন্তু টোটালি আলাদা। ইনকা গাঁদা কিন্তু আপনি পিঞ্চিং করতে পারেন না, তাহলে কিন্তু প্রথমে যে বড় ফুলটি হবে সেটাই আপনি দেখতে পাবেন না। তো ইনকা গেলা গাঁদার কিন্তু পিঞ্চিং করা হয় না। ইনকার দেখুন এইটা এক, এই একটা দুটো তিনটে চারটে, এই চারটে গাছ কিন্তু ইনকা গাঁদা। কিন্তু চারজনের বাড়ার পদ্ধতি কিন্তু চার রকম। এটাও অনেকের প্রশ্ন হয়ে থাকে যে আমি চারটে গাছ একটা নার্সারি থেকেই কিনে নিয়ে এসেছি, তারপরেও আমার চারটে গাছ চার রকম কেন বাড়ছে? তো তার জন্য আমি বলি, যারা বীজ থেকে এই চারাগুলো তৈরি করে সেই বীজের কোয়ালিটির ওপরও কিন্তু গাছ নির্ভর করে। আপনি যে বেছে বেছে গাছ নিচ্ছেন সেটা কোন বীজ বা একই গাছের বীজ কিনা সেটা কিন্তু আপনি জানেন না। হয়তো এরকমও হতে পারে যে কোনো একটা গাছ, সেই গাছটা রোগগ্রস্ত ছিল, পরে সেটাকে ওষুধ দিয়ে ঠিক করে নেওয়া হয়েছে এবং সেখান থেকে যে ফুলটি হয়েছে সেই ফুলটি থেকে কিন্তু বীজ চারা তৈরি করা হয়েছে ফুলের বীজ থেকে। তো তার মানে এই নয় যে আপনার কাছে এসে গাছটা রোগগ্রস্ত হবে না, এটাও কিন্তু হয়। কোনো রোগগ্রস্ত গাছের যদি ফুলের বীজ থেকে যদি চারা তৈরি করা হয় সেই রোগটা কিন্তু পরের জেনারেশনও বহন করে এবং আপনি না চাইতেও আপনার অজান্তেই কিন্তু গাছটিতে রোগ লাগতে পারে। হয়তো আপনি ভাবছেন আপনার ভুলের জন্য হচ্ছে, একদমই না। এটা কোনো কোনো গাছের ইনবিল্ড ওই রোগটা লেগে থাকে, যেটা পাতা কুঁকড়ানো বলুন, পাতা হলুদ হয়ে যাওয়া বলুন, বা নানান ধরনের প্রবলেম হয় পোকা ছাড়া। পোকাটা হয়তো আপনার কেয়ারলেসের জন্য হচ্ছে। কিন্তু পোকা ছাড়া আদার্স যদি গাঁদা গাছের কোনো প্রবলেম হয় সেটা কিন্তু বীজের কোয়ালিটির ওপরও ডিপেন্ড করে, বা বীজটি আপনি কোন মানে গাছের থেকে তৈরি করেছেন সেই গাছটি আদৌ রোগগ্রস্ত ছিল কিনা সেটাও কিন্তু মেন মানে ম্যাটার করে। তো এখানে দেখুন আমার কিন্তু চারটে গাছ চার রকম বেড়েছে, একই নার্সারি থেকে কেনা, একটা ঝাঁকা থেকেই তোলা, কিন্তু চারজনের বাড়ন্ত চার রকম, মাটি সবার এক, খাবার সবার এক, পেস্টিসাইড স্প্রে করা সবার এক। তো এটাই আমি বলছি, অনেকের এই সমস্যাটা থাকে, সবাই চিন্তিত থাকেন যে আমার চারটে গাছ চার রকম কেন বাড়ছে। এটা হয় হয় এখন সমস্ত মানুষের বাড়ন্ত যেরকম এক হয় না, তেমনি গাছেরও সমস্ত গাছের বাড়ন্ত এক হতে পারে না, সেটা এক ভ্যারাইটি হলেও। তো বীজের ওপরে ডিপেন্ড করে। তো এটাই জাস্ট বলবো। কিন্তু অবশ্যই পেস্টিসাইড স্প্রে করবেন, ভুলবেন না। বিকেলবেলা সপ্তাহে একবার আপনি কেমিক্যাল যে কোনো পেস্টিসাইড ইউজ করতে পারেন, ইমিডাক্লোরোপিড লেখা আছে এরকম কোনো যে কোনো পেস্টিসাইড ইউজ করতে পারেন, তাতে কিন্তু গাছের পাতা খুব ভালো হবে এবং পাতা যত ভালো হবে ফুলও কিন্তু তত সুন্দর দেখতে লাগবে, গাছ হেলদি হবে। আর অবশ্যই ফাঞ্জিসাইড সপ্তাহে একবার সেটাও স্প্রে করবেন। কি করে করবেন সমস্ত আগের ভিডিওতে বলা আছে, যারা দেখেনি তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন, তাহলে বুঝতে পেরে যাবেন যে আমি কি কীভাবে কী কী কেয়ার করতে বলেছি, এবং বাকি যেগুলো দরকার আছে সেই লিঙ্কগুলো আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর এপসাম সল্টের কথা বলি, কুঁড়ি এসে মানে মোটামুটি ফোটার মুখে হয়ে গেলে আপনি এপসাম সল্ট স্প্রে করবেন না। এখন যেরকম ছোটো কুঁড়ি আছে, এখন কিন্তু আপনি দিনের বেলা এপসাম সল্টটা স্প্রে করলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই, পাতা কিন্তু খুব ভালো হবে। আর পাতা ভালো হলে গাছের ফুল থাকলে সেটা দেখতে ভালো লাগে। তো মোটামুটি এখানে এগুলো বাবু গাঁদা আছে, বাবু গাঁদাতে পিঞ্চিং করা যায়। তো আমি বাবু গাঁদাতে পিঞ্চিং করেছি এবং তাতে দেখুন প্রচুর ডালপালা বেরিয়েছে। আপনি যদি ভাবেন যে পিঞ্চিং করবেন না তাহলে দাঁড়া খাড়া হবে, একদম বড় বড় হবে, তো I think সেটা দেখতে ভালো লাগে না, এবং গাছটি এত মাথা ভারী হয়ে যাবে যে গাছটি ভেঙে মটকেও যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তো যত ভাববেন ঝাড় বানানোর চেষ্টা করবেন, একমাত্র ইনকা গাঁদা ছাড়া। তো এটা হলো গাঁদার প্রপার কেয়ার। আর খাবার অনলি আমি খোল পচা দিই সপ্তাহে একবার, পাতলা সলিউশন করে, বেশি গাঢ় সলিউশন দেবেন না, পাতলা সলিউশন কিন্তু গাঁদা গাছ খেতে খুব ভালোবাসে। এবং মোটামুটি চায়ের কাপে বা কফি কাপের এক কাপ আপনি আট ইঞ্চির পটে দিতে পারেন, এর থেকে বেশি দেবেন না। তো পাতলা সলিউশন করে দেবেন। খোল খোল পচা কীভাবে তৈরি করতে হয় সেটাও আগের ভিডিওতে আছে, পারলে আপনারা সেটাও ফলো করে নেবেন। তো এইগুলো হলো পুরো গাঁদা গাছের কেয়ার, গাঁদা গাছের সম্পূর্ণ কেয়ার যেভাবে করেছি আমি, তৈরি করেছি বাচ্চা থেকে। যারা নতুন দেখছেন তারা প্লিজ আগের ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত ছোট থেকে গাছগুলো তৈরি করা। তো এটা হলো সম্পূর্ণ কেয়ার। এবার প্রবলেমে আসি। প্রবলেম তো গাঁদা গাছ মাত্রই হবে, এগুলো তো ভালো গাছ দেখলেন। এবার আমি খারাপ গাছ দেখাই। আমার কাছেও খারাপ গাছ হয়, যেটা আমি এতক্ষণ ধরে বললাম যে বীজের গ্রোথের ওপর কিন্তু খারাপ গাছ হয়, বা খারাপ গাছের বীজ থেকে যদি কোনো চারা গাছ হয় তো সেখান থেকেও কিন্তু খারাপ হতে পারে। এইটা একটা নার্সারির গাছ মোটামুটি সব কটাই। তো আলাদা যে নার্সারি থেকে কিনেছি ছোটো চারা, সেটাও থামপটে ছিল, তো সেই গাছগুলো কেন ভালো হয়নি সেটাও আমি দেখাচ্ছি। চলুন আগে সেটা দেখিনি গাছগুলো কীরকম অবস্থায় আছে।
তো এখানে দেখুন, এইগুলোও কিন্তু গাঁদা গাছ, কিন্তু এই গাঁদা গাছগুলির অবস্থা কিন্তু খুব খারাপ। এটাই আমি জাস্ট বলতে চাইছিলাম, ম্যাক্সিমাম লোক হয়তো এই প্রবলেমে ভোগেন। এবং দেখুন, এটি ইনকা গাঁদা, এটিও ইনকা গাঁদা, কিন্তু এইগুলোর কিন্তু কোয়ালিটি ভালো হয়নি। এটা কিন্তু টোটাল ফাঙ্গাল ইনফেকশান অলরেডি গাছটা ছিল, কিন্তু যখন চারা অবস্থায় ছিল তখন কিন্তু আমি দেখে এটা বুঝতে পারিনি, আমি নিয়ে নিয়েছি। তো যদি কারোর কাছে গাছের এরকম প্রবলেম হয়ে থাকে তো প্লিজ আমি বলবো সমস্ত ভালো গাছ থেকে সবার আগে চোখ কান বুজে একে আলাদা করে দিন। আপনি হয়তো চেষ্টা করতে পারছেন পারবেন যে এই গাছটিকে সুস্থ করার, কিন্তু ভালো গাছ থেকে দূরে রেখে সুস্থ করুন, কারণ আপনার এই গাছটিকে সুস্থ করতে মোটামুটি এক মাস থেকে দেড় মাসের ওপরে সময় লেগে যাবে। ততক্ষণে ভালো গাছগুলিতে ফুল চলে আসবে এবং যদি আপনি না সরান তাহলে ভালো গাছগুলিও খারাপ হয়ে যাবে এর মতন। আমার কিন্তু শুরুতে যে কোনো দুটো গাছে হয়েছিল, তারপর বাকি গাছে লেগেছে। এগুলো কিন্তু খুব খারাপ ইনফেকশান, ফাঙ্গাল ইনফেকশান বলতে পারেন বা আদার্স কোনো ইনফেকশান, অত ডিটেলসে আমি জানি না, আমি যেটুকু ঘরোয়া পদ্ধতি জানি সেটুকু আমি বলছি। কিন্তু এই গাছটা হলো just like a COVID nineteen, পাশাপাশি থাকলে লেগে যায়, কিচ্ছু করার নেই। তো জাস্ট একে আলাদা করে দেবেন সমস্ত গাছের থেকে, যত আপনার গাঁদা গাছ আছে বা শীতকালীন যত গাছ আছে সেই গাছ থেকে কিন্তু একে আলাদাভাবে ট্রিটমেন্ট করবেন। আমি একদম বলছি না যে এই গাছটিকে কিন্তু রিকভার করা যাবে না, কিন্তু এই গাছটি রিকভার করে যতক্ষণে ফুল দেবে ততক্ষণ প্রায় শীতের শেষ হয়ে যাবে। তো আপনি শুধু এই গাছটির ওপর যদি তাকিয়ে বসে থাকেন তাহলে আপনার ভালো গাছগুলি কেয়ার পাবে না। তো আলাদা করে কেয়ার করুন। একে পেস্টিসাইড অবশ্যই সপ্তাহে দুবার দেবেন যদি এরকম প্রবলেম হয়, হালকা করে সপ্তাহে দুবার দেবেন। নিম পাতা, নিম পাতা ফুটিয়ে সেই জল স্প্রে করবেন পাতার ওপর নিচ পুরো। আর ফাঞ্জিসাইড অবশ্যই স্প্রে করবেন সপ্তাহে একবার। সপ্তাহে দুবার যে আমি বললাম পেস্টিসাইড, সেই সপ্তাহে দুবার পেস্টিসাইডের মধ্যে একবার কেমিক্যাল পেস্টিসাইড দেবেন, একবার নিম অয়েল দেবেন বা নিম পাতার জল ফুটিয়ে দেবেন। যারা নিম অয়েল কিনতে পারছেন না তারা নিম পাতার জল জাস্ট ফুটিয়ে দেবেন, তার মধ্যে দু ড্রপ ডেটল হ্যান্ড ওয়াশ দিয়ে। তো এটা যদি করেন আপনার এই গাছটা মোটামুটি দেড় মাসের মধ্যে রিকভারি চলে আসবে এবং এতে ফুল হবে, একদম বলছি না এতে ফুল হবে না, কিন্তু তবু এই গাছটি রোগগ্রস্ত, আপনি ভালো গাছ থেকে দূরে রাখুন। আর প্রপার সানলাইট দরকার পুরো গাঁদা গাছের, কিন্তু আমি একদম বলবো না গাঁদা গাছ ছাওয়াতে হয়, গাঁদা গাছের জন্য পাঁচ ঘন্টা রোদ দরকার হয়। পাঁচ ঘন্টা রোদ যদি আপনি গাঁদা গাছকে না দিয়েছেন তাহলে কিন্তু গাঁদা গাছ গাঁদা গাছের পাতা এমনি কুঁকড়ে যাবে। আর ওভার ওয়াটারিং একদম করবেন না, ওভার ওয়াটারিংয়েও কিন্তু এই সেম প্রবলেম আসে। এটা রোগ হয়েছে গাছের তাই আমি আলাদা করে দিয়েছি, কিন্তু ওভার ওয়াটারিংয়েও কিন্তু এই সেম প্রবলেম হয়। তো আজকে টোটাল যত কিছু জেনেছি আমি এতদিনের অভিজ্ঞতায়, তো সেটা সবটা শেয়ার করলাম। দেখুন পাতার অবস্থা খুব খারাপ, আমি জাস্ট আলাদা করে দিয়েছি। এটা বাজে গাছ, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা চারা কিন্তু আমার বাজে বেরিয়েছে। একদম ছোটো ছোটো চারা এনেছিলাম, এই জন্যই আমি বলি দাম দাম দিয়ে বেশি বড় গাছ কিনবেন না। ছোটো গাছ কিনলে আপনার যদি চারটে চারা আপনার নষ্ট হয় আপনার গায়ে লাগবে না, কিন্তু আপনি যদি এরকম বড় গাছ একটা চল্লিশ টাকা দিয়ে কিনে নিয়ে আসেন তাহলে কিন্তু সেটা মরে গেলে আপনার গায়ে লাগবে বা রোগগ্রস্ত হলে আপনার গায়ে লাগবে।
তো ছোট থেকে মানুষ করুন, আপনার খরচাও সাপেক্ষ হবে, প্লাস আপনার গাছ করেও আনন্দ হবে, বা গাছের যদি কোনো ক্ষতিও হয় তাহলেও সেটা আপনি ধাক্কাটা সহ্য করতে পারবেন। তো এইগুলো কিন্তু ভালো গাছ। আর এখানে দেখুন সমস্ত এই খারাপ গাছ ছিল ওগুলো, আর এইগুলো সব ভালো গাছ। দেখুন দুটোর কোয়ালিটি দেখে বুঝতে পারবেন যে সমস্ত গাছগুলোকে কেন আমি আলাদা করেছি। অনেক দূরে রেখেছি ওদেরকে, একদম ওই কর্নারে, যাতে এদের আশেপাশেই না থাকে। তো দেখুন এখানে প্রচুর চন্দ্রমল্লিকাও আছে, কারণ শীতকালীন গাছে যদি একবার এই রোগ লেগে যায় আমি কিন্তু বাঁচাতে পারবো না, যতক্ষণে বাঁচিয়ে উঠবো ততক্ষণে শীতকালটাই শেষ হয়ে যাবে। তো জাস্ট এই কেয়ারটা আমি আমার সমস্ত এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করলাম, দেখে বলবেন কীরকম লাগলো। কারোর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই নিজে কমেন্টস করুন, আমি সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকে এইটুকুই, বেশি লেন্দি হয়ে গেল ভিডিওটা, তার জন্য সরি, কিন্তু একটু বলা দরকার, পুরোটা যদি না বলি তাহলে হয়তো আপনারাও বুঝতে পারবেন না। তো প্লিজ ভিডিওটা দেখবেন, দেখে এবার প্রশ্ন করবেন যে আপনাদের গাছের কী প্রবলেম হয়েছে। তো আজকে এইটুকুই, আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।